নন্দিতা দাস, মহারাজ এই যে কলকাতার ঘটনাটি আমায় খুব অশান্ত করে তুলেছে। আমরা মেয়েরা মেয়ের মা হয়েছি বলে কি খুব টেনশনে দিন কাটাতে হবে? আধ্যাত্মিকতা কি আমাদের এই নরখাদকের হাত থেকে রক্ষা করতে পারে? আমি এক্ষুনি এ বিষয়ে আলোচনা করলাম। দেখুন, যা দেখতে পাচ্ছেন তা দুঃখজনক, তা আমাদের স্থিতিকে বড় প্রকাশ্যে নিয়ে আসে। কিছু কিছু ঘটনা, এই ঘটনা কিন্তু চারিদিকে সবসময় ঘটছে, কিছু কিছু ঘটনা আমাদের আই ওপেনার হয়, সামনে নিয়ে আসে মাত্র। এই যে আপনারা যা নিউজ দেখেন যে কোনো বিষয়তে, খেলা হোক এটা হোক, যেগুলো খুব কি বলবো হাইলাইটেড হয়, সেগুলোকেই কিন্তু আমরা নিউজ বলি। তাহলে কিন্তু নিউজ ক্রমাগত, এই যে আমি আপনার সাথে কথা বলছি, কোটি কোটি ঘটনা ঘটছে। আমি আবার এটা বলছি না কারোর মতো যে না এটা তো খুব জেনারেল ঘটনা, আমি তা বলছি না। এটি খুব দুঃখজনক ঘটনা এবং সবথেকেও বড় কথা, এইগুলি আমাদের নিজেদের দিকে তাকাতে বাধ্য করে। সমস্যা এটা নয় যে কি দুর্ঘটনা ঘটে গেছে, সমস্যা এটা যে দুর্ঘটনার কেন্দ্র কোথায়। আমরা কেন্দ্রের দিকে একটু আগে আমি আলোচনা করলাম, কেন্দ্রের দিকে কেউ তাকাচ্ছি না। আমরা শুধুমাত্র ঘটনাকে ব্যাখ্যা করে আমাদের জীবন ঊর্জাকে নষ্ট করছি বারবার বারবার। আজকে নয়, এখন তো নয় মোবাইলের যুগ, নিউজ পেপার, আপনি ফ্রন্ট পেজটা দেখুন, যেই সব ঘটনাগুলো রোমাঞ্চকর, থ্রিলিং, সেগুলোকে সামনে রাখা হয়। কেন রাখা হয়? আমরা যাতে ঘটনাতে মাত্র ফেসে থাকি। বুদ্ধিমান ব্যক্তি তিনটে স্তরে দেখে, একদম স্থূল হলে ঘটনা দেখে, একটু সূক্ষ্ম হলে ভাব দেখে, এবং তার থেকেও বেশি আরও যদি আমরা কারণে প্রবেশ করি, তখন আমরা কিন্তু কেন্দ্র দেখি বা ঘটনার একদম কারণে প্রবেশ করে যাই, কজিয়াল স্তরে। কেন এই ঘটনা, এই কেনের উপরে যারা কাজ করেছে তাদেরকে সমাজ বড় মেরেছে। সবাই কাজ করেছে, মোমবাতি ধরেছে, বিভিন্ন প্রতিবাদ করেছে। প্রতিবাদে যে কাজ হয় না তা নয়, কিন্তু প্রতিবাদের পিছনে ভঙ্গিমা কি? এত প্রতিবাদ হয়েছে, এত কিছু হচ্ছে, এত ব্যবস্থা, এত আইন, এত শাসন, এত কিছু করা হচ্ছে, তবু একই জিনিস হচ্ছে কেন? কোথাও না কোথাও আমরা জীবনের ভাবে গিয়ে মূল জিনিসটি দেখছি না এবং তার কেন্দ্রে গিয়ে তারও আগের কারণটি দেখছি না। যে কোনো রকমের এরকম নারকীয় ঘটনা, এর পিছনে ভাব থাকে সমাজের, অবদান থাকে আমাদের প্রত্যেক ব্যক্তির মানসিকতার।
এবং এই মানসিকতাগুলো যে সমাজে এমনি এমনি ঘুরছে এরকম বা কয়েকটি মাত্র আছে তা নয়, এরকম হাজারে হাজারে লাখে লাখে ঘুরে বেড়াচ্ছে। শুধুমাত্র সাধু ততক্ষণ সাধু যতক্ষণ পর্যন্ত না তাকে চোর হওয়ার অপশান দেওয়া হচ্ছে। যদি চোর হওয়াকে বৈধ করে দেওয়া হয় তাহলে অনেক সাধু হয়তো চোরই থেকে যাবে। যদি এই শ্লীলতাহানির জন্য শাস্তি না হয়, যেমন হয়তো এর কোনো শাস্তি হবে না, কারণ এরকম কত ঘটনা আদালতে আসছে যাচ্ছে, আমাদেরকে দেশকে ভাবিয়েছে পুরো। কিন্তু এরকম তো কত কিছু ঘটেছে। এই কিছুদিন আগে স্কুল সার্ভিস কমিশনের ঘটনা গেল, তার আগে কত এক একটা করে আপনারা যদি প্রত্যেকে দেখেন জীবনে এরকম প্রত্যেক ফেজে আমরা কত জিনিসকে প্রত্যক্ষ করছি এবং পরক্ষণে অদ্ভুত করে ভুলেও যাচ্ছি, নতুন জিনিস আসছে। আমার মনে পড়ে আমরা যখন ছোট ছিলাম তখন ধনঞ্জয়ের ফাঁসি, চারিদিকে হই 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 হই, কোথায় গেল কিছুদিন পরে? কেন এরকম? প্রথমত কেন চলে গেল আর কেনই বা হলো? হলো কারণ আমাদের সূক্ষ্ম স্তরের ক্ষেত্রে প্রত্যেকে কোথাও না কোথাও কিন্তু আমরা এইরকম ভাবেই ম্যানিপুলেট করি এমন মানুষ, আমরা হিংসক প্রকৃতির। এই যে কামনার যে বৃত্তি, এই বৃত্তি কোথাও না কোথাও সব রকমভাবে আমাদের মধ্যে আছে। আপনি ভেবে দেখুন, আমি আগের দিন কি বলছিলাম যে আমাদের গানগুলো কথা আমরা ছোট থেকে গান শুনেছি, ভাবুন, শুনতে হয়তো খারাপ লাগলেও একটু ভেবে দেখুন কি গাইছি। চোলি কে পিছে ক্যা হ্যায়, চুনরি কে নিচে ক্যা হ্যায়, ক্যা হ্যায়। প্রচুর নেচেছে, মাধুরী দীক্ষিত নেচেছে, কোমর দুলিয়েছে, ওখানে rape ঘটেনি, কিন্তু ওইখানেই কি মানসিকতা এবং সমাজের ভাবে rape প্রবেশ করে গেল না? এক দেহবোধ খুব তীব্রভাবে যুবক যুবতীদেরকে আকর্ষিত করলো না? যুবতীরা কি সেখানে মেসেজ পেলো না যে কোমরটা এমন বানাতে হয় এবং এমনভাবে নাচতে হয় তাহলে আকর্ষক হওয়া যায়? এবং পুরুষও কি ভাবলো না যে এইভাবে প্যাসিভলি কথা বলে কি হবে? আজকের রিলসগুলোকে দেখুন, সব রিলসের মধ্যে সেই একই গন্ধ, স্ল্যাং ইউজ করা এখন খুব জেনুইন হয়ে গিয়েছে, কোনো ব্যাপারই নয়, দাও গালাগালি যত ইচ্ছা। দেখা একে খোয়াবো তো সিলসিলে হুয়ে, ফুল বিহ, যদি ফুলের মতো একটু দূরত্ব থাকে ফাঁসলে, তাহলে কি বলতে চাইছে? প্রত্যেক জায়গাতে আমরা এরকম এরকম ভাবে সমাজকে, আমাদের ফিল্মগুলোকে, আমাদের গানগুলোকে রচনা করেছি, যেখানে একটা ভাবগতভাবে শরীর বোধের এবং শরীরকে কেন্দ্র করেই মাত্র জীবনকে দেখার এক মানসিকতা প্রত্যেকের মধ্যে আছে। কেউ সমাজের ভয়, কেউ পরিবারের ভয়। ছোট থেকে এরম চলেছে। ছোট বাচ্চা যখন আমাদের সামনে হেঁটে আসে আমরা কি বলি, এ বাবা হয়তো প্যান্ট পরেনি, এ বাবা ন্যাংটো হয়ে চলে এসেছিস। দেখুন পুরো শরীরটা আছে, আমরা দেখলাম কি আমরা মনে করি কোন অংশটিকে ঢাকতে হয়, যেগুলি যৌন ভাব উদ্দীপক, বা এমন বলা যেতে পারে আমরা সবসময় ঢেকে রাখছি কোন অঙ্গকে, যৌনাঙ্গকে। এর থেকেই বলে দিচ্ছি এটা প্রিশিয়াস। এইখানে ঘটনার আগে মানসিকতা ইস্যু হয়ে গিয়েছে। আমরা ছোট থেকে জীবনকে সহজভাবে দেখতে শিখিনি, এবং তারও আরও কেন্দ্রে চলে গেলে দেখব জীবনের শাশ্বত কারণের মধ্যে জীবনের অভিব্যক্তিতে পরম পবিত্রতম, আমি খুব এমফাসাইজ করে বলছি, পরম পবিত্রতম বিষয় এই কাম। কিন্তু আমরা একে এর পূজার আসন দিইনি, একে অপমানিত করেছি, লাঞ্ছিত করেছি। এর একটা নির্দিষ্ট সুন্দর জায়গা আছে, যেমন রান্নাঘর রান্নার জন্য, পূজার ঘর পূজার জন্য, শোয়ার ঘর শোয়ার জন্য, বৈঠকখানা গল্পের জন্য, ঠিক তেমনই জীবনে কামনার একটা জায়গা আছে, খুব সুন্দর এবং সুউচ্চ জায়গা আছে এবং পূজার মতো জায়গা আছে। তাকে আমরা পূজার স্থান দিইনি, তাকে আমরা ঘৃণিত করেছি, তাকে আমরা ছিছি বলেছি, তাকে আমরা সরিয়ে দিতে চেয়েছি, এবং তার ফলে তা ক্রমাগত ক্রমাগত বিকৃত হয়েছে। কামনা জীবনের সহজ অভিব্যক্তি, যাকে দেহবোধ বলি। এখানে যদি কলকাতার ঘটনা নেওয়া হয়, সেখানে শুধু হাজার রকম ইস্যু আসছে, হাজার রকম কথা উঠছে। শুধু এখানে দেহবোধ কাজ করেনি, এখানে ব্যক্তিগত রাগ, এখানে রাজনীতি, এখানে একটা সিস্টেম, এইখানে একটা পুরো করাপশান, অনেক কিছু জড়িয়ে আছে। কিন্তু ঘুরে ফিরে দেখলে মুখ্য তো এসেছে না এরকম নৃশংসভাবে শ্লীলতাহানি করা বা rape কেস। তো এই যে পুরো বিষয়টি, এটা কিন্তু ঘটনা হিসেবে দেখবেন, এটা ভেসে চলে যাবে, তা দাগ কাটতে পারবে না। জীবনে কোনো ঘটনা আমাদের দাগ কাটে না। দেখুন, দাগ সেটা কাটে যেটা আমাদের ভাবে প্রবেশ করে গেছে, যেটা আমাদের চেতনায় উন্নীত হয়ে গিয়েছে। তো আগে আমাদের দেখতে হবে মানসিকতায় কি। মানসিকতায় হলো আমরা যেই জিনিসটিকে পূজা করার কথা, যেই জিনিসটি আমরা সমাজে গোপনভাবে নিয়ে চলছি। মদ খায় না এমন অলিতে গলিতে কেউ খুব কম লোক আছে, খুব কম লোক আছে সমাজে, কিন্তু মদ খাওয়াকে গালাগালি করে না এমন কোনো লোক নেই। সবাই ওপেন ফোরামে আসবে এবং এসে বলে ছি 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 মদ খাওয়া হচ্ছে, ছি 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 গল্প করা হচ্ছে, গল্প প্রত্যেকে করে। ভারতবর্ষে 97% যুবক যুবতী থেকে শুরু করে প্রত্যেকই ব্যক্তি যারা নেট ইউজ করে, ইন্টারনেট ইউজ করে, তারা প্রত্যেকে পর্ন এডিক্টেড। কিন্তু এটা দরজা বন্ধ করে হয়, গুগল হিস্ট্রি ডিলিট করে হয়, লুকিয়ে চুরিয়ে হয়। এটিই কারণ যে আমাদের যে সহজ অভিব্যক্তি তা সাপ্রেসড হয়েছে এবং তা এরমভাবে বেরিয়ে আসে। এবং আবারও মনে করাবো, এটা শুধুমাত্র কলকাতার ঘটনায় বেরিয়ে আসেনি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে আমরা কথা বলছি, এই মুহূর্তে পৃথিবীর নানা প্রান্তে একই জিনিস ঘটছে। তার কারণই হলো যা কেন্দ্রীভূত, যা সৌন্দর্য, তাকে না বোঝা। দ্বিতীয় স্তরে সমাজ ভাব না দেখে ঘটনা দেখছে, ঘটনা, ভাব, কারণ, এতে পৌঁছাতে হবে। কারণে যদি গিয়ে দেখেন তো কাম পূজ্য, যেমন কালী পূজ্য তেমন কাম পূজ্য। শিব শক্তির মিলন, এই কথাটি শুধু যৌন মিলন নয়, যৌন মিলনও বটে। মাটি আর গাছের মিলনও শিবশক্তির মিলন। আপনি নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন, শিবশক্তির মিলন। প্রত্যেক মুহূর্তে জল, খাদ্য আপনার মধ্যে প্রত্যেকটা কোষে রূপান্তরিত হয়ে যাচ্ছে, শিবশক্তির মিলনই ঘটছে। শুধুমাত্র ওই বিছানায় শুয়ে শিবশক্তির মিলন হচ্ছে তা কিন্তু নয়। আপনি কিছু দেখছেন, দ্রষ্টা দৃশ্যের শিবশক্তির মিলনই হচ্ছে। আপনার মধ্যে থাকা চৈতন্য বা শিব তার দৃশ্যে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এই পুরো জীবন শিবশক্তির মিলন। আপনি শুনছেন, আমি বলছি, শিবশক্তির মিলনই হচ্ছে। এটা একদম কেন্দ্রীয়ভাবে। এই জন্য যদি আমরা কামনাকে গালাগালি না করে এর কেন্দ্রীয় সৌন্দর্য দেখে একে প্রণাম করতে পারি, তাহলে এ বড় সন্তুলিত হয়ে আমাদের উপর প্রসন্ন হবে এবং এই বিকৃতিগুলি সমাজ থেকে সরবে। দ্বিতীয় স্তরে যদি নামতে হয় তাহলে সমাজের ভাব দেখুন। সমাজ প্রত্যেক স্তরে লুকিয়ে লুকিয়ে এগুলোকেই পোষণ করেছে। কখনো লুকিয়ে পণ দেখেছে, কখনো ইফটিজিং নিজেই বানিয়েছে, কখনো এই যে আমাদের ছোট ছোট চোখ মারা ইত্যাদি, কি বিষয়টি কি ইঙ্গিতপূর্ণভাবে যা সহজ তাকে নিয়ে আসা। এগুলি যদি সহজ থাকে আমাদের ভাবে, তাহলে এত কিছু হয় না। আপনাদের হয়তো মনে হবে এটা সহজ হয়ে গেলে তো খুব বেশি বিকৃতি এসে যাবে সমাজে, যে যা ইচ্ছা করবে। আজ্ঞে না, তা হতে পারে না। যে যা ইচ্ছা করতে পারে না, কোনো স্তরে করতে পারে না, কারণ প্রত্যেকে কিছু না কিছুর জন্য কনফিগার্ড, তার দ্বারা সেটা ঘটবে। আর তা যদি না করে আমরা ঘটনা দেখি, এরকম ঘটনা আসবে, কলকাতার ঘটনা, কখনো ব্যাঙ্গালোরের ঘটনা, কখনো নির্ভয়া কাণ্ড, এরকম বিভিন্ন জিনিস আসবে এবং তা আবার ঘটনার যে তরঙ্গ যেমন সমুদ্রে চলে যায় তেমন ঘটনার তরঙ্গ চলে যাবে। আমরা নতুন কিছু নিয়ে মাতবো, আবার একই ঘটনা হবে। ঠিক যেমন একই রোগকে বারবার চেপে দেওয়া হচ্ছে এবং সেই রোগ আবার দেখা যাচ্ছে। আবার দুর্গাপুজো এসে গেল, আমরা পেন কিলার খেয়ে দুর্গাপুজো ঘুরে নিলাম, আবার ব্যথা হতে শুরু করলো, এই একই জিনিস চলতে থাকবে। তো এই ঘটনা যেন আমাদেরকে ভাবে এবং ভাব যেন আমাদেরকে কেন্দ্রে পৌঁছিয়ে দেয়। যেদিনকে আমরা কামকে নিন্দা না করে কামকে প্রণাম করতে, পূজা করতে শিখব, একে এর সৌন্দর্য দেখতে শিখব, সেদিন হয়তো এমন হতে পারে যে এই জীবনে এই বিকৃতি অনেকাংশে লাঘব হবে। এছাড়া এর কোনো পথ নেই এবং একই অধ্যাত্ম বলে, এর বাইরে তো আমার কোনো অধ্যাত্ম জানা নেই।